প্রত্যেক ম্রো পাড়ার মানুষ পাড়ি জমাবে সেই স্কুলে। তারা সাজিয়েছে বাগান বিলাস সে ফুল দিয়ে রাঙিয়ে তুলেছে সেই স্কুলটি।
প্রথম হয়েছে 300 টাকা, এতে পরে 400 টাকা।
300 টাকা, 400 টাকা। যে ঠিকাদার এই কাজটি করেছেন তাকে আমি স্যালুট জানাই। তাদের যে ঘামটা জোরে সে তার মূল্য এই খাতার মূল্যের সাথে আমরা কোনোদিন পরিমাপ করতে পারবো না। আমি ভিডিও শুরুতেই বারবার বলেছি, এই দূর দূর নয়, যাকে দুর্গম মানে আসলেই দুর্গম বাবা হয়। 3টি মাস বর্ষার সময় কিন্তু তারা কিন্তু হাট বাজার আর যায় না। তারা আমি এখন দাঁড়িয়ে আছি দূর পাহাড়ে। দূর মানে অনেক দূর, যাকে দুর্গম এলাকা হিসেবে আমরা চিনে থাকি। এই দুর্গম এলাকা সেই দুর্গম এলাকা নয়, এই দুর্গম মানে অনেক দুর্গম। পাড়াটির নাম মেন্ডট পাড়া। আমরা এই মেন্ডট পাড়া পর্যন্ত আসতে কতটুকু কাঠখড় আমাদের পুরাতে হয়েছে সেটি হয়তো আপনারা আমার এর আগের পর্বে দেখেছেন। আজকে মেন্ডট পাড়া সহ এর আশেপাশে যে 5 থেকে 6টি ম্রো পাড়া আছে, প্রত্যেক ম্রো পাড়ার মানুষ পাড়ি জমাবে সেই স্কুলে, এবং সেই স্কুলে প্রত্যেক পাড়ার মানুষের প্লুংয়ের প্রতিধ্বনি হবে, যে প্রতিধ্বনিতে হয়তো জেগে উঠবে আমাদের সেই বনফুলেগুলো, ফুটবে, সুবাসিত ছড়াবে আমাদের সেই লাল সবুজের বাংলাদেশে। তাদের সে আত্মনাতের কথাগুলো চেষ্টা করব ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদের মাঝে ডেলিভারি দেওয়ার। তো আমরা কিছুক্ষণ পর সেই তাদের যে পাঠশালা, সেই স্বপ্নের পাঠশালায় যাব। পাড়াবাসীরা আমাদেরকে কিভাবে প্লুং বাঁশের সুরে অভ্যর্থনা জানিয়ে সে পাড়া থেকে তাদের সেই পাড়াও পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে আসলো, সেই চিত্র হয়তো আপনারা ক্লোশরে দেখছেন। তো এই আরও অনেক কিছুর বলার আছে, হয়তো আপনারা আমার বলার মাধ্যমে সেই চিত্রগুলো অনুভব করতে পারবেন। আমি যেহেতু এসেছি বা আমার সাথে যারা এসেছে তারা একই ফিল আমার মতো করেছে। তো এই প্রথমে আপনাদেরকে দেখাতে চাই, তারা সাজিয়েছে বাগান বিলাস সে ফুল দিয়ে রাঙিয়ে তুলেছে সেই স্কুলটি। যে স্কুলটি করার আগে আমি ধন্যবাদ দিতে চাই ইউএনডিপিকে। ইউএনডিপি যদি 2010 সালে যদি এই স্কুলটি প্রতিষ্ঠিত না করতো, তাহলে হয়তো এখনও এখানে শিক্ষা অধরাই থেকে যেত। 2010 সালে ইউএনডিপি স্কুল স্থাপন করেছে বিদায় 2017 সালে এসে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তরের থেকে হ্যাঁ এখানে 24 লক্ষ টাকার একটি স্কুল হচ্ছে। এই স্কুল হওয়ার পিছনে সরকারের যেমন অবদান আছে, কৃতিত্ব আছে বা কৃতজ্ঞতা জানাচ্ছি, সেই সাথে সম্পৃক্ততা আছে কিন্তু এই আশেপাশের, এই ক্যাচমেন্ট এরিয়ার আশেপাশে যতগুলো পাড়া আছে প্রত্যেকটি পাড়ার মানুষ তারা এক একটি লোহা, এক একটি সিমেন্টের বস্তা, হ্যাঁ, কঙ্করের বস্তা তারা কাঁধে করে নিয়ে এসেছে। যেটি হয়তো আমাকে যদি কেউ যদি বলতো যে 1 লাখ টাকা দেবো একটি সিমেন্ট বস্তা সেই দোছড়ি বাজার থেকে স্কুলে নিয়ে যাও, আমার পক্ষে সেটি সম্ভব নয়। কারণ আমি গতকালকে যে এসেছি, আপনারা হয়তো আমার এর আগের ফুটেজগুলো দেখেছেন বা সেই চিত্রগুলো দেখেছেন, যে পাহাড়ের চড়াই উতরাই বা জিরির কিনারা করে আমরা এসেছি, সেটি কোনোভাবেই সম্ভব নয়। তাদের মনের ইচ্ছা শক্তি আছে তাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করে সেই কলি থেকে ফুল ফোটানো। তো আমরা সেই ফুলের সুবাতাস ছড়িয়ে দেওয়ার জন্য, তাদেরকে আরো অনেক স্বপ্ন দেখানোর জন্যই কিন্তু আমাদের আজকে পাড়ি জমানো। এই মানুষটি আমাদের জন্য গতকালকে অপেক্ষা করেছিল দোছড়ি বাজারে আমাদেরকে রিসিভ করার জন্য। তো এই ওনার থেকে জানতে চাইবো, এখানে এই যে এই লোহাগুলো কিভাবে নিয়ে এসেছেন আপনারা?
এটা আমার আনিছে, এবার আনিয়ে কান্ত বই আনিয়ে।
এগুলো কত টাকা দিয়ে নিয়ে এসেছেন এই বড়গুলো? একটা
এটা একটা আগে প্রথম হয়েছে 300 টাকা, এটা পরে 400 টাকা।
300 টাকা, 400 টাকা। মানে সড়ক যোগাযোগ আমরা যা পাই সে সড়ক যোগাযোগ এখনো তাদের কাছে হচ্ছে স্বপ্ন। তো যার কারণে এখানে ঠিকাদারের, আমি এখানে ওনাদের থেকে যেটি শুনেছি, এই স্কুলটা যখন টেন্ডার করা হয় তখন অনেক ঠিকাদার মুখ ফিরিয়ে নিয়েছে, মানে পারবে না, তাদের পক্ষে সম্ভব না। কিন্তু যিনি যে ঠিকাদার এই কাজটি করেছেন তাকে আমি স্যালুট জানাই। এই কারণে স্যালুট জানাই যে সে মানুষটি আজকে এই কাজটি তার হাতে নিয়েছে বিদায় এই অ্যাঙ্গেলগুলো পৌঁছেছে। 24 লক্ষ টাকার সাথে কিন্তু এই মানুষগুলোর শ্রম গাম জড়িয়ে থাকবে পাড়াওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রত্যেকটি অ্যাঙ্গেল, হ্যাঁ, পুরুষ মহিলা সকলেই কিন্তু নিয়ে এসেছে সেই দোছড়ি বাজার থেকে। হ্যাঁ, বেশ কয়েকটি পাহাড়, উঁচু উঁচু পাহাড় তারা কিন্তু চড়াই উতরে নিয়ে এসেছে। স্কুলটা শুরুর আগে কেমন ছিল, হ্যাঁ, দেখতে কেমন ছিল, সে গল্পটা হয়তো আমরা সেখানে গিয়ে কিছু ছবি দেখালে আপনারা অনুধাবন করতে পারবেন। পাড়াওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পথ চলা শুরুটা কেমন ছিল সে চিত্রটা যদি আপনাদেরকে একটু দেখাই। তাদের প্রথমে কিন্তু স্কুলের ছাউনিটা ছিল কোনো ছনের না, কোনো টিনের না, কোনো ইট কনক্রিটের না। তাদের ছাউনিটা ছিল রোহিঙ্গা তেরপালে। সেই রোহিঙ্গা তেরপালে স্কুলটা হচ্ছে প্রতিষ্ঠিত হয় 2010 সালে এবং তখনই হচ্ছে এই এলাকার যে বাচ্চাগুলো আছে, যে পাড়াগুলো আছে, সে সকল পাড়ার দেবশিশুরা বইয়ের প্রথম ছোঁয়াটা তারা পায়। এরপর তারা শিখে আস্তে আস্তে কিভাবে কুচকাওয়াজ, কিভাবে শিক্ষা গ্রহণ করবে। হ্যাঁ, এখানে যেমনভাবে পাড়ার প্রধান এই যে বাচ্চাকে হচ্ছে প্রথম বইয়ের ছোঁয়া দিচ্ছে, পরে আস্তে আস্তে তারা বেঞ্চের ছোঁয়াটা পায়।
এই স্কুলের অভিভাবকদের বা বাচ্চাদের যে খাতা কলমের যে যোগানটা, একটি কলম যদি এই যে কলমটি এখানে পুষতে তাদের মাথার ঘাম ফালাতে হয়েছে। এখানে যে খাতাগুলো দেখছেন, এই খাতাগুলোর এখানে পোছার পিছনে তাদের মাথার ঘাম আছে জড়িয়ে। কিন্তু যদি তাদের সে জড়ানোর গল্পটা যদি আমি আরেকটু প্রসার করে যদি আপনাদেরকে বলি, এখানকার শিশুরা তাদের বাবা মায়েরা যদি পাহাড়ে না যায়, একটি গাছ, একটি বাঁশ ছন যদি না কাটে, সেটি যদি বিক্রি না করে, তাদের সারা বছরে যে খাদ্যের খোরাক, সে খাদ্যের খোরাক অনেক সময় মিটে না। তো যার জন্য আপনারা যারা শিক্ষানুরাগী, আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার মাধ্যমে দূর পাহাড়ের শিক্ষার আলো ছড়িয়ে দিতে চান, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখানে বর্তমানে হচ্ছে 40+ স্টুডেন্ট আছে। সে সকল বাচ্চাদের একটি খাতা যদি দুছুরি বাজার থেকে কিনতে যায়, খাতার এক দিকটা তেমন না, কিন্তু তাদের যে যাওয়া আসা, হ্যাঁ, যে সময়টা তাদের ব্যয়টা হয়, হ্যাঁ, যে কষ্টটা তাদের হয়, তাদের যে ঘামটা জোরে, সে তার মূল্য এই খাতার মূল্যর সাথে আমরা কোনোদিন পরিমাপ করতে পারবো না। তো তার কারণে আমার সেই শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ থাকবে, এই শিশুদের এই কলিগুলোকে আমরা যদি ফুল ফোটাতে চাই এবং সেই ফুলের সুবাতাস যদি আমরা সেই লাল সবুজের বাংলাদেশে যদি ছড়িয়ে দিতে চাই, তাহলে অবশ্যই আপনাদের আন্তরিকতা সহযোগিতা বিগত দিনে যেভাবে পেয়েছি, সামনের দিনগুলোতে আমি সেটি আশা রাখি এবং সে আশার বুক বাঁধি। এবং আমি বিশ্বাস করি আপনারা এই স্কুলের, হ্যাঁ, শিশুদের জন্য আপনারা শিক্ষা সামগ্রী, খাতা, কলম, পেন্সিল, হ্যাঁ, মোছনি, কাটার, তাদের জন্য পায়ের জুতা, হ্যাঁ, স্কুল ব্যাগ, হ্যাঁ, আমি এখন এখানে দেখেছি তারা এখনো একটি ড্রেসে আসতে পারে নাই, তাদের জন্য একটি নির্ধারিত একটি ড্রেস, সেভাবে আপনারা আমাদের পাশে দাঁড়াতে পারেন এবং আপনাদের দাঁড়ানোর জন্য হয়তো এই শিশুরা আগামী দিনের তাদের যে অনেকজনে শিক্ষক হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া বা ডাক্তার হওয়ার যে স্বপ্নটা দেখছে, সে স্বপ্নের দ্বার প্রান্তে হয়তো তারা ছুটে চলতে পারবে। তো এখন আমরা চলে যাব আমাদের এই পাড়ার প্রধান কারবারির কাছে, কারণ তিনি আমাকে গতকাল রাত্রে বলছিলেন তার বেদনার কিছু গল্প। মেন্ডর পাড়ার প্রধান, ওনার নামেই কিন্তু মেন্ডরত এবং ওনার নামকে কেন্দ্র করেই কিন্তু এই পাড়ার নাম বা এই পাড়াটির সৃষ্টি হয়েছে। আমরা ওই পাড়ার অপশনে যাচ্ছি না, আমি যেটি ফোকাস করতে যাচ্ছি,
স্কুলে তোমার পোয়া তোমার ছেলে মেলে ছাত্র ছাত্রী পড়াইয়ে এখন আমি এক পাড়া শিখি পারিয়ে আর হুস্তে সুস্থি হইলে হাসে ফারে হাসে ফাঁসে পাড়া এরে ছয়টি পাড়া আছে। হুস্তে সুস্থি আমি পাই আর শিশুরা অনেক বেশি হব, তাহলে আমি বেশি এটা খুশি।
কারবারে যেটি বোঝাতে চাচ্ছিলেন আপনাদেরকে, সেটি যদি আমি একটু বুঝিয়ে বলি, তিনি যেটি বলতে যাচ্ছেন, এই পাড়াওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখন শুধু অধিকাংশই শিশু কিন্তু ওনার পাড়ার ছেলে মেয়েরাই কিন্তু পড়ছে। এই পাড়ার পাশে আরো ছয়টি পাড়া আছে। পাড়ার মধ্যে ঘরের সংখ্যা যদি ধরতে যাই তাহলে প্রায় 73 প্লাস ঘর আছে। সেখানকার ছেলে মেয়েরা এখানে আসতে, হ্যাঁ, প্রচুর দুর্গম, দুই তিনটি পাহাড় ডিঙিয়ে আসা লাগবে। কিন্তু হোস্টেলটা যদি এখানে যদি হয়, তাহলে সেই বাকি যে পাড়াগুলো আছে, যারা এখনো শিক্ষার আলো বা শিক্ষার মুখ দেখে নাই, তারাও সেই শিক্ষার মুখ দেখবে। আমি ভিডিও শুরুতেই বারবার বলেছি, এই দূর দূর নয়, যাকে দুর্গম মানে আসলেই দুর্গম ভাবা হয়। তো আমি তেমন একটা স্কুলে এখন আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। তো ওনাদের যে স্বপ্ন, ছেলে মেয়েদেরকে, হ্যাঁ, আগামী প্রজন্মকে শিক্ষার ছোঁয়া দেওয়া, আমরাও চাই তাদের সাথে সেই ভাগিদার হতে।